হ্যাঁ, ডান পাশেরটা ফ্রি অ্যাক্সেস, বাম পাশেরটা ফ্রি অ্যাক্সেস হয় না। চলুন বাম পাশেরটা ফ্রি অ্যাক্সেস।
থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কীভাবে kuku TV access নেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওতে চলে যাই।
দেখুন আমি যে অ্যাপসটি ইনস্টল করছি এটা ফ্রি অ্যাক্সেস না, এটা আমি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে রেখেছি। চলুন আমরা দেখি গুগল প্লে স্টোর অ্যাপটি দেখি কি শো করে, সেটা দেখব। দেখার পরে আমরা দেখবো তারপরে ফ্রি অ্যাক্সেস কীভাবে নেব। দেখি ওপেন করে দেখি। ওপেন করার পর দেখবো দেখি আমাদের ফ্রি দেয় নাকি। গুগল প্লে স্টোর ফ্রি দেয় না এটা জানি, কিন্তু তাও দেখা দেখাইতেছি আপনাদের। দেখেন ডায়মন্ড শো করতেছে, ডায়মন্ড শো করতে দেখছেন। এটা আমরা ফ্রি অ্যাক্সেস দিতে সম্পূর্ণ একবারে ফ্রি অ্যাক্সেস। এটা আনইনস্টল করে দিচ্ছি, আমরা আনইনস্টল করে দিচ্ছি। আনইনস্টল করে দেওয়ার দেওয়ার পর ক্রোম ব্রাউজার বা অন্য কোনো ব্রাউজারে যাইতে পারেন, সমস্যা নাই। ব্রাউজার আসার পর আপনি লিখবেন কুকু টিভি, কুকু টিভির মুড এপিকে প্রিমিয়াম আনলক দুই হাজার পঁচিশ, তারপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখবেন যে আরেকটা ইন্টারফেস আসবে, kuku TV get mod A P K dot com, এই লিঙ্কে চাপ দিবেন। আমি এর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকে সরাসরি যেতে পারবেন। আমি ডাউনলোডে চাপ দিলাম। ডাউনলোড সাথে সাথে আপনি আপনি লেটেস্ট আছে, লেটেস্টে চাপ দিবেন, ফাইভ পয়েন্ট ফোর নাইন চাপ দিলে আপনি মুড এপিকেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হলে ডাউনলোড হওয়ার পর আপনি ইনস্টল চাপ দিবেন। অ্যাপ ফাইলের উপরে চাপ দিলে ইনস্টল হয়ে যাবে। আর ইনস্টল ইনস্টল হবে না প্রথমে, আপনি প্লে প্রোটেক্টটা অফ করে রাখবেন, গুগল প্লে স্টোরের প্লে প্রোটেক্ট অফ করে রাখবেন। আর এখান থেকে পারবেন মোড চাপ দিবেন, মোড চাপ দিয়ে আপনি এই ইনস্টল এনিও লেখা আছে, ইনস্টল এনিও থেকে আপনি দেখুন এখন দেখুন সম্পূর্ণ ফ্রি। তখন কিন্তু ডায়মন্ড চিহ্ন ওটা ছিল, এখন কিন্তু ডায়মন্ড চিহ্ন আর নেই। দেখছেন কীভাবে ফ্রি আনলক করে আপনি আপনার ফিরে নিতে পারেন।